আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি কুয়াকাটা গঙ্গামতির লেকের পাড়ে। জায়গাটা কুয়াকাটার ভিতরে মানে যে কটা স্পট আছে তার ভিতরে একটা অন্যতম অনেক সুন্দর একটা স্পট। আপনি সকালবেলা এই সাইডটা দাঁড়াইয়া সূর্য অস্ত সূর্যোদয় দেখতে পারবেন। পাশাপাশি সূর্যোদয় দেখা শেষে এই জায়গায় ইলিশ খিচুড়ি এইসব দোকান পাওয়া যায়, ডাব পাওয়া যায়, ফ্রেশ ডাব এলাকার বসে উপভোগ করতে পারবেন। ঝুলনায় বসে বসে আপনি সূর্য উদয় দেখতে পারবেন। পাশাপাশি যদি চান না বসে বসে আপনি ক্লান্ত, আপনি শুয়ে শুয়ে দেখতে হবে, তাইলে আপনি এই ঝুলনাগুলো পছন্দ করেন। এটা হ্যামক বলে। এই যে দেখেন কত সুন্দর, একদম পাড়ে বসে সাগর উপভোগ করতে পারবেন, পাশাপাশি সূর্যোদয় দেখবেন। আর পাশাপাশি অনেক সুন্দর সুন্দর গাছ আছে, গাছের মূর্ত আছে, যেটা আপনাদেরকে বইলা প্রকাশ করা যাবে না। এই জায়গায় থাকলে যে অনুভবটা হবে, মানে ভিতরে ফিল্ডে আসবে, এটা আপনার ভিডিও দেখাতে আসবে না।